মহালয়ার দিনে আমরা চলে গেছিলাম পিতৃতর্পণে, আর গঙ্গাতে মহালয়ার দিনে চান করলে খুব শুভ ফল মেলে। তো ছেলের মুখটা দেখলে ভোরবেলা উঠেছে বলে একটু মুডটা অফ ছিল, তারপর ঠিক হয়ে গেছিলো। তারপর দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে গেলাম ভোর ভোর, কারণ ভোরবেলা গেলে ফাঁকা পাওয়া যায়। তো দেখো আমরা বদ্রীনাথ মন্দিরে এখন চলে এসেছি। তো আমরা এসেই ফার্স্টে মানে বাবার যে পুকুর, সেই পুকুরে চান করব বলে চলে যাচ্ছি। দেখো আমি ফার্স্টে চলে যাচ্ছি। হ্যাঁ, পুকুরে নামতে একটু ভয় লাগছিল, কারণ পুরো অন্ধকার ছিল। তারপর দেখো ও নেমে গেল পুকুরে। হ্যাঁ, মানে একটু শ্যাতলাও ছিল তো পুকুর ঘাটটা, ওই জন্য অসুবিধা ছিল। তারপর দেখো একটু চান করে আমরা উঠে গেলাম বাবার জন্য জল নিয়ে বাবার মাথায় ঢালবো বলে। তো দেখো আমি ফার্স্টে গিয়েই একটু মন্দিরে ঘন্টা বাজিয়ে নিচ্ছি, তার তারপর বাবার মাথায় আমি জল ঢেলে দিচ্ছি। দেখো হ্যাঁ, সব সময় তো আসতে পারি না ছেলের জন্য, ওই জন্য আজকে মহালয়ার দিনে ভোর ভোর এসছি বাবার কাছে পূজা দেবো বলে। তারপর দেখো একটু বেলপাতা দিয়ে দিলাম, তারপর বাড়ি থেকে একটু ফুল নিয়ে গেছিলাম, ফুল দিয়ে দিলাম, আর তারপর একটু বাতাসা মিষ্টি দিয়ে দিলাম। তারপর দেখো ধূপবাতি দিয়ে একটু আরতি করে নিচ্ছি আমি, আর শেষে আমি একটু প্রণাম করে নিলাম। আর বাবাকে তোমরাও তোমাদের মনস্কামনা জানাতে পারো, দেখবে অবশ্যই পূরণ হবে। তো আমি প্রণাম করে নিলাম, সবার যাতে মঙ্গল হয় সেটাই চাইলাম, সবাই যাতে ভালো থাকে। তো দেখো এখন ও একটু বাবার মাথায় জল ঢেলে নিচ্ছে, আরতিও করে নিল, আর শেষে একটু প্রণামও করে নিল ঠাকুরকে, কারণ ঠাকুরের কাছে তো সবসময় আসা যায় না বাবার কাছে। তো দেখো ছেলেও একটু জল দিয়ে দিল বাবার মাথায়, ও তো বাচ্চা অত বোঝে না। আর তারপর দেখো আমরা একটু পূজার প্রসাদ খাচ্ছি। আর তারপর দেখো ছেলের জন্য আমি জল তুলতে গিয়েছি, এখানে অনেকেই এসেছিলো চান করবে বলে। আবার এই দেখো পুটুকে চান করিয়ে দিলাম, পুটুর জামা প্যান্ট পাল্টে দিলাম। আবার এদিকে দেখো কেমন কুয়াশায় ভর্তি। আর এই দেখো আমি এখানেও বাবাকে একটু আরতি করে নিলাম। তো ফাইনালি বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ি এসে পুটু কেমন মহালয়া দেখছে দেখো।